আপনি কি জানেন কোন পাখির ডিম সবথেকে ছোট হয়? পৃথিবীর সবথেকে বড় শহর কোনটি? কোন প্রাণীকে সাদা সোনা বলা হয়? কলম কে আবিষ্কার করেছিলেন? কোন দেশে বিয়ের যৌতুক নিলে ফাঁসি দেওয়া হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম কি? Option A Surekha Yadav, option B Arati Saha, option C Rita Faria, option D Kiran Bedi. সঠিক উত্তর অপশন এ সুরেখা যাদব। কোন পাখির ডিম সবথেকে ছোট? অপশন এ টিয়া, অপশন বি বাবুই, অপশন সি ময়না, অপশন ডি হামিংবার্ড। সঠিক উত্তর অপশন ডি হামিংবার্ড। কোন দেশে সবথেকে বেশি সাপ আছে? Option A Bangladesh, option B Bharat, option C চীন, অপশন ডি ব্রাজিল। সঠিক উত্তর অপশন ডি ব্রাজিল। পশ্চিমবঙ্গে আমের শহর কাকে বলা হয়? Option A Kolkata, option B Darjeeling, option C Malda, option D Murshidabad. সঠিক উত্তর অপশন সি মালদহ। পৃথিবীর সবথেকে বড় শহর কোনটি? Option A Mumbai, option B Belgium, option C Tokyo, option D New York. সঠিক উত্তর অপশন সি টোকিও। কোন দেশে সবথেকে বেশি স্কুল আছে? Option A Bangladesh, option B Russia, option C Bharat, option D চীন। সঠিক উত্তর অপশন সি ভারত। কোন ফলকে অমৃত ফল বলা হয়? অপশন এ কলা, অপশন বি আমলকি, অপশন সি আপেল, অপশন ডি আম। সঠিক উত্তর অপশন বি আমলকি। কোন পাখি ফুলের মধু খায়? অপশন এ চড়ুই, অপশন বি টুনটুনি, অপশন সি বাবুই, অপশন ডি হামিংবার্ড। সঠিক উত্তর অপশন ডি হামিংবার্ড। পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? Option A Bardhaman, option B Murshidabad, option C Purulia, option D Darjeeling.
সঠিক উত্তর অপশন এ বর্ধমান। কোন প্রাণীকে সাদা সোনা বলা হয়? অপশন এ গরু, অপশন বি ঘোড়া, অপশন সি হাতি, অপশন ডি চিংড়ি মাছ। সঠিক উত্তর অপশন ডি চিংড়ি মাছ। ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? Option A Chennai, option B Bengaluru, option C Mumbai, option D Delhi. সঠিক উত্তর অপশন সি মুম্বাই। কলম কে আবিষ্কার করেছিলেন? Option A John Loud, option B Charles Babbage, option C Newton, option D Martin Cooper. সঠিক উত্তর অপশন এ জন লাউড। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পদবী কি? Option A Bandyopadhyay, option B Gangopadhyay, option C Chattopadhyay, option D Mukhopadhyay. সঠিক উত্তর অপশন এ বন্দ্যোপাধ্যায়। পাকিস্তানের জাতীয় সবজি কি? অপশন এ আলু, অপশন বি পেঁয়াজ, অপশন সি ঢেঁড়স, অপশন সি রসুন। সঠিক উত্তর অপশন সি ঢেঁড়স। ভারতের বিজ্ঞান নগরী কাকে বলা হয়? Option A Mumbai, option B Chennai, option C Bengaluru, option D Kolkata. সঠিক উত্তর অপশন সি বেঙ্গালুরু। কোন দেশে প্রথম জিএসটি চালু হয়? Option A Bharat, option B France, option C Russia, option D Japan. সঠিক উত্তর অপশন বি ফ্রান্স। কোন দেশে বিয়ের যৌতুক নিলে ফাঁসি দেওয়া হয়? Option A Russia, option B America, option C Japan, option D Italy. সঠিক উত্তর অপশন ডি ইতালি।
Seventeen.
কোন ঋতুকে রঙের ঋতু বলা হয়? Option A Sharat, option B গ্রীষ্ম, অপশন সি হেমন্ত, অপশন ডি বর্ষা। এই প্রশ্নটির সঠিক উত্তর জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই রকম নতুন নতুন gk ও ধাঁধার প্রশ্ন উত্তর জানতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।